আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা নতুন একটা ভিডিওতে। আজকে আমরা আমার পিছনে দুটো ইনকিউবেটর, সেটার ও হ্যাচার, টোটাল নয় হাজার ক্যাপাসিটি, ছয় হাজার সেটার ও তিন হাজার হ্যাচার কোয়েল পাখির ক্ষেত্রে। এটা যাবে আজকে, এটা কুমিল্লা, কুমিল্লা মোহনগঞ্জ, কুমিল্লা উপজেলা মোহনগঞ্জ, কুমিল্লা জেলা মোহনগঞ্জ উপজেলা। এটা হচ্ছে মঈনুদ্দিন ভাইয়ের কোয়েল পাখির খামারে। আপনাদের আশপাশে যদি কারো কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হয় যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। ওনার অনেক বড় প্রজেক্ট, ডেসক্রিপশনে ওনার বিস্তারিত দেওয়া থাকবে। প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি পুরো ভিডিওটা দেখবেন আমরা কিভাবে দিচ্ছি ইনকিউবেটরটা। ওনার মূলত কোয়েল পাখি পালন করবে, কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হলে ওনার সাথে যোগাযোগ করবেন। আর আমরা এটা কিভাবে বানাইছি এটা দেখাবো আজকে, পুরো ভিডিওটা দেখবেন আশা করি। এটা হাঁস মুরগির ক্ষেত্রে দুই হাজার সেটার, কোয়েল পাখির ক্ষেত্রে ছয় হাজার। আর হ্যাচার হচ্ছে হাঁস মুরগির ক্ষেত্রে এক হাজার, কোয়েল পাখির ক্ষেত্রে তিন হাজার। এগুলো হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। সেটারের অর্থ হচ্ছে ডিম থেকে বাচ্চা ফুটার তিন দিন আগ পর্যন্ত যেখানে ডিমটা ঘুরে ওটাকে সেটার বলা হয়। এটা হচ্ছে সেটার। আমাদের বডিটা হচ্ছে মেলামাইন বোর্ডের, আমরা চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কাভার করি। এটা হচ্ছে ভিতরের অংশটা যদি দেখি, এই যে এটা হচ্ছে ভিতরের অংশ। এগুলো মূলত কোয়েলের ট্রে, এগুলো নিরানব্বইটা ডিম দেওয়া যায় একটা ট্রেতে। এটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। আমাদের এই যে ওয়াটার লেভেল হতে শুরু করে, মানে আর্দ্রতার জন্য যে পানি সরবরাহ, সেটা অটোমেটিক, এবং টার্নিং, ভেন্টিলেশন, ওভার টেম্পারেচার, একটা ইনকিউবেটরে যা যা প্রয়োজন এখানে সবকিছু অটোমেটিক করা হয়েছে। এবং এটাতে আমরা যেভাবে করছি, এটাতে কোয়েল পাখি এবং মুরগি উনি উভয়ে ফুটাবে। তবে মূলত উনি কোয়েলের উদ্দেশ্যে এই এটা আগে নিচ্ছে, পরবর্তীতে উনি মুরগিও ফুটাবে। আপনি চাইলে মুরগিও ফুটাতে পারবেন। অনেকেই আসলে ইনকিউবেটর বিভিন্ন জায়গায় নিচ্ছেন, দেখা গেছে মুরগির জন্য নিচ্ছেন, কিন্তু ওখানে কোয়েল পাখির ডিম দিতে পারতেছেন না। এখানে কিন্তু আমাদের এই যে দেখেন, একটা একশো ডিমের একটা ট্রের জায়গায় এরকম কোয়েল পাখি তিনটা ট্রে বসবে, এখানে তিনটা ট্রে বসবে। এটা অটোমেটিক নির্দিষ্ট সময় পর পর ট্রেটা টার্নিং করবে। আর আমরা হ্যাচারটা যদি দেখাই, হ্যাচারটা হচ্ছে আমরা একবারে আধুনিক মানে হ্যাচার করেছি। এই যে এটা হচ্ছে আর্দ্রতার জন্য যে পানির ট্যাঙ্কি। আমাদের হ্যাচারগুলা একবারে আধুনিক, এই যে দেখলেই বুঝতে পারবেন যে আপনার যেটা ইচ্ছা এই ট্রেটা আপনি বের করে ডিম দিতে পারবেন অথবা বাচ্চা বের করতে পারবেন। অনেকেই একটার উপরে একটা দেওয়া দেওয়া রাখে, আমরা সম্পূর্ণ আলাদা আলাদা করি। এবং এখানে অনেক স্পেস, আপনারা যদি দেখেন এই এ বরাবর স্পেস, মানে ক্লিয়ার এটা আর কি। হ্যাচার যত ক্লিয়ার থাকে তত হ্যাচিং হ্যাচিং রেট ভালো আসবে। এবং এটাতেও আর্দ্রতার জন্য পানির যে সিস্টেম, এই যে সিস্টেম, এই যে এখানে একটা মানে বল লাগানো, এটাকে বলে ওয়াটার লেভেল। এর নির্দিষ্ট পরিমাণ পানি সরবরাহ করবে এবং পানি আসা ওর যতটুকু দরকার পানি আসা হয়ে গেলে এটা আবার অটোমেটিক অফ হয়ে যাবে। এটা যদি আমরা লাইন দিয়ে দেখি একটু, এটা একবারে সহজ, যারা বাচ্চা ফুটাতে চান এটা সহজেই করতে পারবেন, যেহেতু সবকিছু হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক, তাই এটা সহজেই এটা ব্যবহার করা যায় এবং পরিচালনা করা যায়। এখানে ফ্যান আছে, ফ্যানের জন্য একটা সুইচ আছে। আপনাদের ইনকিউবেটরের প্রয়োজনে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের লোকেশন হচ্ছে ঠাকুরগাঁও সদর। আর এই যে আমাদের phone number zero one seven three four seven nine eight triple three, একটাই আমাদের নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আপনারা চাইলে সরাসরি আসতে পারেন, এসে নিয়ে যেতে পারবেন। আমরা মূলত কুরিয়ার সার্ভিসে যেগুলো দূরে ওগুলো সব কুরিয়ার সার্ভিসে আমরা এগুলো সরবরাহ করি। এছাড়াও আপনারা কাছাকাছি যারা ওরা এসে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।